বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও পূজা উদযাপন ফ্রন্ট সুনামগঞ্জ শাখার উদ্যোগে পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ থেকে staff reporter, Kasba TV news desk.
Kasba TV, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সুনামগঞ্জ শাখার যৌথ উদ্যোগে এই প্রথমবারের মতো পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে শহরের শ্রী শ্রী জগন্নাথ জিউর মন্দির প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক অশোক তালুকদারের সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট দীপঙ্কর বণিক সুজিতের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক ভাস্কর রায়, শঙ্কর কুমার দাস, রাজন তালুকদার, অজিত দাস, রঞ্জিত সূত্রধর, কৃষ্ণমোহন রায় ও ব্রজেশ রঞ্জন চৌধুরী। এছাড়া জেলার ১২টি উপজেলার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দরা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে শহীদ জিয়া, বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই সংগঠনটি ২০০২ সালে প্রতিষ্ঠা করা হলেও কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হয়নি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দলের নির্দেশে সারা দেশের ন্যায় সংখ্যালঘুদের আগামীতে মডেল মন্দির, গির্জা ও প্যাগোডা নির্মাণ সহ তাদের নিশ্চিত নিরাপত্তার পাশাপাশি ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতের মাধ্যমে একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়। তারা আগামী শারদীয় দুর্গাপূজায় নির্বিঘ্নে পালনের জন্য সরকার ও প্রশাসনের নিকট দাবি জানান।
মঙ্গল, এদের বিভিন্ন জায়গায় যেমন হিন্দুরা নির্যাতিত হয়, অত্যাচারিত হয়, এদের পাশে দাঁড়ানো, আমাদের বিভিন্ন মন্দির।
পরবর্তীতে এই সংগঠনের পূর্ণাঙ্গ কমিটি গঠন হইব। বিভিন্ন উপজেলার থেকে আমরা বাচ্চা যারা আমরা আদর্শ বিশ্বাস করে, যারা হিন্দু সমাজের কল্যাণে
নতুন কমিটি আমার পূজা ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি যেহেতু 1 মিনিট সময় দেওয়া হয়েছে, আমি একটি কথা বলি। আগামীতে আমাদের সামনে দুর্গা।
আমি একটা কথা বলতে চাই, আমরা এমন একটা সংগঠন করতে চাই যেখানে হিন্দুদের কাজে লাগবে, যেখানে হিন্দুরা উপকৃত হবে, যেখানে হিন্দুদের মূল সমস্যাটা বুঝতে পারবে। সেই উদ্দেশ্যে আমাদের কাজ করা হচ্ছে মূল উদ্দেশ্য এটা।
আমাদের এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট অতীতেও ছিল, কিন্তু স্বৈরাচারী খুনি হাসিনার আমলে তাদের অত্যাচার নির্যাতনের কারণে আমাদের কার্যক্রম বাধা সৃষ্টি হতো। আজকে আমরা নতুন করে জেলা কমিটি পেয়েছি। আমরা প্রতিটি
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, Kasba TV.